ত্রয়োদশ সংসদ নির্বাচনে তিনটি আসনে লড়বেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আর এবারই প্রথম নির্বাচনে অংশ নেবেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার বিকেলে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ২৩৭ আসনে প্রার্থী ঘোষণা করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানান, বাকি আসনগুলোর প্রার্থীর নাম পরে জানানো হবে। কিছু আসন শরিকদের জন্য ছাড়া হবে।
রেইনবো অ্যাক্রোপ্লাস্টে অ্যাক্রিলিক এমালশন থাকায় মুছে ফেলা যায় যে কোনো দাগ সহজেই। Rainbow Paints, colour of joy.
ফেব্রুয়ারির প্রথম দিকে হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ডিসেম্বরের শুরুতে ঘোষণা হতে পারে তফসিল। সংসদ নির্বাচনের প্রার্থী তালিকা চূড়ান্ত করতে সোমবার দুপুরে বৈঠকে বসে বিএনপির স্থায়ী কমিটি। বৈঠকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠক শেষে ব্রিফিংয়ে ২৩৭টি আসনে প্রার্থীর নাম ঘোষণা করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানান, খালেদা জিয়া লড়বেন দিনাজপুর ৩, বগুড়া ৭ ও ফেনী ১ আসনে।
বগুড়া ৭ বেগম খালেদা জিয়া,
এবারই প্রথম নির্বাচনে অংশ নিচ্ছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন বগুড়া ৬ আসনে, আর মির্জা ফখরুল লড়বেন ঠাকুরগাঁও ১ আসনে।
বগুড়া ৬ তারেক রহমান। যুগপৎ আন্দোলন করেছেন, তাদের যে সমস্ত আসনে তারা আগ্রহী সেই সমস্ত আসনগুলোতে আমরা কোনো প্রার্থী দেইনি। আমরা আশা করছি যে তারা তাদের নাম ঘোষণা করবেন, আমরা আলোচনার মাধ্যমে সেগুলো আমরা আরও আপনাকে আমরা চূড়ান্ত করব।
দলটির নেতারা জানান, এবার কেউ হবে না বিদ্রোহী প্রার্থী।
দলের স্বার্থে আমরা আশা করি সকলে মিলে ঐক্যবদ্ধভাবে দলকে যাতে করে ভবিষ্যতে সফল করা যায় সে ব্যাপারে সকলে মিলেমিশে কাজ করবে।
প্রার্থী তো অফকোর্স শক্তিশালী নিঃসন্দেহে। তবে এটা হলো একটা নির্বাচন দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের জন্য। সুতরাং এখানে জামাত না বিএনপির বড় কথা না, বিষয় হলো দেশটাকে আমরা কোন দিকে নিয়ে যাচ্ছি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকার ২০টি আসনের মধ্যে ১৩টিতে প্রার্থী দিয়েছে বিএনপি, বাকিগুলো ফাঁকা রাখা হয়েছে। ৬৩টি আসন বাদ দিয়ে ২৩৭টি আসনে প্রার্থিতা ঘোষণা করার মধ্য দিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে ট্রেন্ড, তাতে উঠে গেল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দলটির নেতাদের আশা, সম্ভাব্য যে সমস্ত আসনে প্রার্থিতা ঘোষণা করা হয়েছে তাতে কেউ বিদ্রোহী প্রার্থী হবেন না। Al Amin Hossain, Independent News, Dhaka.
এ বিষয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল। আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। এবং শুরুতেই যেটা জানতে চাইব, বিএনপির প্রার্থী তালিকায় তৃণমূলের প্রত্যাশা পূরণ হয়েছে কিনা, এই বিষয়ে আপনার কি মন্তব্য?
জি, আসসালামু আলাইকুম।
হয়তো চূড়ান্ত না, বিভিন্ন পর্যায় থেকে আলাপ করেছেন, দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছেন, এমন ব্যক্তিদেরই আমি দেখেছি যে মনোনয়নের জন্য চূড়ান্ত করা হয়েছে। আসলে 2001 সালের পর থেকে কার্যকর কোনো ভালো একটা নির্বাচনও পাইনি যে নির্বাচনের মধ্যে দিয়ে গ্রহণ করতে পারে। এইবার আমি যা দেখছি তাতে মনে হয়েছে যে তৃণমূলের নেতাকর্মীদের আশা আকাঙ্ক্ষারই প্রতিফলন হয়েছে। তবে এটা ঠিক যে একটা বৃহৎ রাজনৈতিক দল, অনেক নেতা থাকে একটা নির্বাচনী এলাকায়। আমাদের পার্টির পক্ষ থেকে বারবার কথা বলা হয়েছে বিভিন্ন প্রার্থীদের সাথে, তো সমস্ত কথা বলে চেষ্টা করা হয়েছে। আমি যতটুকু দেখেছি যে সর্বোৎকৃষ্ট যারা জনগণের সাথে সম্পৃক্ত, তৃণমূলের সাথে সম্পৃক্ত, তাদেরই মনোনয়ন দেওয়া হয়েছে। আমি আশা করি যে এই মনোনয়নে তেমন কোনো প্রতিক্রিয়া হবে না। হ্যাঁ, তারপরে যদি কোথাও কোনো অসন্তোষ দেখা দেয় সেটা পার্টি আলাপ আলোচনা করে সেটা সমাধান করতে পারবে ইনশাআল্লাহ।
এবং ২৩৭ আসনের বেশিরভাগই পরিচিত মুখগুলোকে প্রার্থী করা হয়েছে। এটি কি এক ধরনের কৌশল?
না, কৌশলের ব্যাপার না। আমাদের তো আসলে বিভিন্ন জায়গায় দীর্ঘদিন ধরে কাজ করে অনেক সাবেক এমপিও আছেন যারা দীর্ঘদিন এলাকার সাথে সম্পৃক্ত নানাভাবে, পারিবারিক, সামাজিক, রাজনৈতিকভাবে, এবং যারা কাজ করছেন তারাই তো আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে পরিচিত হয়, এটাই স্বাভাবিক। এমন কাউকে দেওয়া হয়নি যারা একেবারে তৃণমূলের সাথে সংযোগ নাই, যাদের সম্পর্ক নাই, মানুষের সাথে সম্পর্ক নাই। আমি তো আসলে ব্যক্তিগতভাবে প্রায় সকলকেই চিনি, সারা বাংলাদেশেরও খোঁজ খবর আমরা জানি, এবং আমরা আশা করি যে এবার নমিনেশন বা মনোনয়ন মানুষের আশা আকাঙ্ক্ষার, নেতাকর্মীদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে এই নমিনেশনের মধ্য দিয়ে। তেমন কোনো বিভ্রান্তি আমার চোখে খুব একটা পড়েনি।
এবং এই তালিকাকে কিন্তু সম্ভাব্য হিসেবে বর্ণনা করা হয়েছে, এই বিষয়টিকে কিভাবে ব্যাখ্যা করবেন?
শুনতে পাচ্ছেন
জি, আমি শুনতে পাচ্ছি, আশা করি আপনিও শুনতে পাচ্ছেন আমাকে।
আমাকে? সরি, আমি শুনতে পাইনি, আবার বলবেন?
জি, আমি জানতে চাইছিলাম যে এই যে তালিকা, এই তালিকাকে সম্ভাব্য হিসেবে বর্ণনা করা হয়েছে, এই বিষয়টিকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
না, এটা তো পার্টির মহাসচিব বলেছেন যে এটা অ্যাপ্রোপ্রিয়েট, সম্ভাব্য বা উপযোগী। এটা যদি কোনো বড় ধরনের প্রয়োজন না হয় তাহলে এই তালিকা পরিবর্তন করা হবে না। এটা বলা যায় মোটামুটি যে এই তালিকাই চূড়ান্ত তালিকা। তবে পরিবর্তন যে করবেন না এরকম কোনো কথা নাই, এটা বলা হয়েছে অ্যাপ্রোপ্রিয়েট, মোটামুটি নিশ্চিত আর কি।
জি, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।